তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বাড়ি, বাড়ির আর কি বিটা অথবা বাগান যেটাই বলেন, এটা হচ্ছে জঙ্গল, দেখতে পাচ্ছেন। বাড়ির একেবারে আমি জঙ্গলে আছি, এরপরে জঙ্গলের পরে হচ্ছে যে এই ক্ষেত। তো এই যে এই ক্ষেত হচ্ছে আমাদের, আর এই যে যেটা চেয়ে রাখছে এটা হচ্ছে আমাদের চাচাতো কাকাদের। তো এই জমি অন্য মাসে অবশ্য চাষ করে, আর এটা আমাদের। তো এই জমিনে কয়দিন আগে এই যে ধান কাটা হয়েছে, ধান কাটছে, তো এখন পর্যন্ত কিছু করে নাই। তো চাষে দিয়া শুনছি এখানে আপনার সরিষা অথবা কলই মুসুরি এগুলো আর কি বোনা হইব, লাগানো হইব। তো সব জায়গায় ধান ছিল, তো ধান কাটা শেষ। আর গহীন জঙ্গল, একসময় কিন্তু এই ভিটার ভিতরে মানুষের যাতায়াত ছিল, সবসময় ভিটার ভিতরে থাকতো, বাড়ির মতনই বলা যায়। এই ভিটা কিন্তু আপনার পরিষ্কার ছিল। তো এখন এই বাড়িতে আসলাম আট বছর পরে, আসার পরে দেখেন কি অবস্থা, কি পরিমাণ জঙ্গল হয়ে রয়েছে। তো এখানে মনে হয় একটা কুত্তাও আসে না বলা যায়, এত পরিমাণ জঙ্গল। দেখেন কোনো রাস্তা নেই বলা যায়, যে মাত্র সবাই মনে হয় যে ধান কাটছে, আমাকে ধান বাড়িতে নিছে, এতে মনে হয় হয়তো একটু রাস্তা পড়ছে। এ দেখেন একেবারে সব এই সোজা কিন্তু আগে পথ ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই সোজা, এই যে যে এটার যে পথ দেখতে আছেন এই সোজা কিন্তু আপনার পথ ছিল, ঠিক আছে। তো এই যে বাঁশ, এই যে বাঁশ ঝাড়, এইটা আমাগো, এই যে গাছ চেনেন না কিনা, এই যে এগুলো হয়েছে আপনার গাব গাছ। তো এই যে ছোট ছোট গাব আসছে, গাব এই সামনে যে গরম আসবো, এই গরমের সময় এগুলো পাকবে এই গাব। আর এই হচ্ছে বিটা। আর এই যে একটা কবরস্থান আছে, এটা হচ্ছে আমার স্বাস্থ্য দাদা দাদুর কবরস্থান। এই যে দেখেন এই বাঁশপাতা পইরা, সম্ভবত এগুলো হয়তো কেউ ঝাড়ু দিয়ে শুকানোর জন্য রাখছে। তো এই ছিল আমাদের এই যে বাঁশবাগান, যে দেখতে পাচ্ছেন। এটা হলো আমাদের বাড়ির যে বাঁশবাগান আছে, সেই বাঁশবাগান, বড় বাঁশবাগান, প্রচুর কিন্তু জঙ্গল, ঠিক আছে। হয়তো আপনি মোবাইলে এরকমটা বুঝতে পারতেছেন না, কিন্তু গহীন জঙ্গল এখানে বলা যায়। এই যে দেখেন কি পরিমাণ এখানে আপনার জঙ্গল শো করতে আছে। হয়তো এরকমটা মোবাইলে ধরা পড়তে আসে না, বোঝা যাইতে আসে না। দেখেন কি পরিমাণ আপনার এসে যায় জঙ্গল। আর এগুলো হচ্ছে যে পুরান বাঁশের গোড়া, পুরান বাঁশ কাটাইছিল। দেখেন কি পরিমাণ জঙ্গল। আগে আমরা এই যে এই যে দেখেন এসব জায়গা দিয়ে আমরা আগে সব সময় মার্বেল খেলতাম, এরপরে গল্প গুজব করতাম, এরপরে অনেক কিছুই আর কি এইসব জায়গায় করতাম। যে একটা বাঁশ পড়ে গেছে ওখানে, সম্ভবত না কাইটা রাখছে জানি না, শুকনো ওই যে বাঁশের খড়ি, বাঁশের টনি। আর এই যে একটা বাজার আছে, এগুলো হচ্ছে আপনার চিকন চিকন বাঁশ। বেশিরভাগই হচ্ছে আপনার প্রত্যেক বছর আমি যখন সৌদি আরবে ছিলাম সবসময় শুনতাম যে এক বছর দুই বছর পর পর এই বিড়াতে গাছ বাসে, এরকম যে এইসব গাছগুলো আছে না, যে যেগুলো, এগুলো কিন্তু আপনার ওই যে গাব গাছ, এই যে দেখেন এগুলো কিন্তু গাব গাছ। এরকম গাছ যেগুলো চিকন চিকন গাছ হইতো হইতো, যেগুলো আর কি দরকারি গাছ না, তো এগুলো শুনতাম পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা করে গাছ বেচে। তো এগুলো তো আমাদের বাড়িতে যে কয়টা শরিক আছে, তো সবাই আর কি বাগের, তো তো সবাই মিলে এগুলো বিক্রি করতো। পরবর্তীতে টাকা যে যেরকম জমির ই ছিল ওই অনুযায়ী আপনার টাকা ভাগ করা হইতো। এই যে দেখেন কত বড় বড় গাছ, যে এটা একটা আম গাছ, এগুলোতে একসময় আম হইতো। তো শুধু একটা ডাল ছিল, আগে অনেক আরও জোরজাফরা ছিল, হয়তো বন্যায় টন্যায় গাছ গুছ ভাঙ্গা পড়ে গেছে। তো এখন আম হয় হয় কিনা জানি না। ওই যে ওই একটা যে গাছটা দেখতেছেন ওইটাও আপনার আম গাছ। এই যে দেখেন, এই যে যে মোটা গাছটা দেখা যাইতেছে ওটাও কিন্তু আম গাছ। আর ওই যে ওদিকে একটা বেতঝাড় আছে। তো আপনারা এই যে এই পাতারে কি পাতা বলেন, এই যে এই গাছটা কি পাতা বলেন আপনারা, তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? এই গাছ কিন্তু আমাদের অনেক ছিল। এই যে এখানে যে দেখতে আছেন এই যে বড় বড় পাতাগুলো, এখানে এই গাছের ওই যে গোড়াটা আছে, এখানে আপনার অনেক গাছ এখান থেকে বিক্রি করা হয়েছে। এখন ওখানে তিন চারটা গোড়া দেখা যায়, তিন চারটা গোড়া ছিল, ঠিক আছে? তো প্রচুর পরিমাণ জঙ্গল হয়ে রয়েছে। তো এই জঙ্গলের পরে এই যে আমাদের এক কাকার বাড়ি। তো দেখেন এই যে এই রাস্তাগুলা হয়তো পরিষ্কার দেখা যাইতেছে, কিন্তু অ্যাকচুয়ালি মানুষ চলাচলের মতন পরিষ্কার না। মানুষ আগে চলাচল করলে যেরকম পরিষ্কার হওয়া দরকার। এই যে এদিক দিয়ে একটা রাস্তা গেছে, এইটা হচ্ছে ওই দিকে অন্য মানুষের আর কি বাড়ি, অন্য অন্য ই তারা বংশের লোক। এসে হয়তো আমাদের এদিকে যে পাতা পাতা নেওয়ার জন্য, এইসব ঝাড়ু টাড়ু দেওয়ার জন্য, অথবা এদিকে আসার জন্য, অথবা যারা চোর বাটপাড়া আছে জঙ্গলে জঙ্গলে যারা থাকে, এদের হয়তো যাতায়াতের জন্য এরা এইসব জায়গা বানায় রাখছে। এই যে আমি বলছিলাম না বড় বড় পাতা, এই যে সেই গাছ দেখেন, এই যে কত লম্বা হয়েছে, ঠিক আছে? বড় বড় যে গাছের কথা বলছিলাম, দেখেন কত লম্বা হয়েছে। এই যে এই হলো গোড়া, এই গোড়া থেকে যদি আমি ধরি, এই যে দেখেন কি পরিমাণ কত লম্বা, দেখছেন? ওই যে কই উঠছে একেবারে আপনার গাড় একেবারে আকাশের দিকে তাকা দেওয়া লাগে এসব দেখার জন্য। তো এই যে দেখেন এটা একটা বাড়ির, এই ঘরে অবশ্য লোক এখন নাই, থাকে না, এরা ঢাকায় থাকে। আর এই যে এখানে আছে একটা বেতঝাড়, এই যে যে বেতঝাড় দেখতেছেন হয়তো অনেকেই, এটা একটা বেতঝাড়। আর এই যে এইটা হচ্ছে একটা চাইলতা গাছ, চাইলতে হয়তো সবাই চেনেন। তো এই যে এটা হচ্ছে একটা চাইলতা গাছ, ঠিক আছে? আর এই হচ্ছে বেতঝাড়। তো এদিক দিয়ে যদি এরকম <clears throat> ঢোকেন, ঢুকলে যে এখান থেকে কিন্তু মানুষ যাতায়াত থাকলে তো ময়লা টয়লা ফালাইতো না। দেখেন কি পরিমাণ ময়লা ফালাই রাখছে, দেখেন।
এর ভিতরে কি পরিমাণ ময়লা। এই হচ্ছে আমাদের বাড়ি। পেঁপে আছে, দেখছেন কত কত সুন্দর সুন্দর পেঁপে হয়েছে। এই হচ্ছে আমাকে একটা ঘর, এদিকে হয়েছে আর এক কাকি একটা ঘর, এদিকে আর একটা ঘর আছে। আর এইটা হচ্ছে আমার আর এক চাচা ঘর। দেখেন এইখানে কিন্তু বাড়ি ছিল, ঘর ছিল আগে, এইগুলার ভিতরে জঙ্গল হয়ে রয়েছে। একটা লিচু গাছ। এই হচ্ছে আমাদের বাড়ি মসজিদ। এই ভিডিও আমি অলরেডি লাইভেও দিয়েছি। একটা এখানে প্রাইভেট পড়ে এক হুজুর, তার গাড়ি। তো আমি কিন্তু এই ভিডিও অলরেডি তে দিছি, আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুকে আছে, তো আপনারা চাইলে সেই ভিডিও দেখতে পারেন। এই যে একেবারে ক্ষেত থেকে আমি রাস্তায় আসলাম। এই যে আমাদের মসজিদ, আর এই হইল রোড, আর এই হচ্ছে পুকুরের ঘাট। এখন দুপুর টাইম তো রাস্তাঘাট একেবারে খালি, গাড়ি গুড়ি কম। আর এই হলো আমাদের বাড়ি। তো এই আর কি আপনাদের যে একটা কলা গাছ, যে কলা হয়েছে এটা আমাদের, এই জন্যই ভাবলাম যে আপনাদের একটু গ্রামীণ পরিবেশ দেখাই। আর এই হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার জন্য আমরা যে ভাঙ্গাচুরা টিন দিয়ে বেড়া দিয়ে রাখছি। এই যে এইটা হইল আমাদের বাড়ি। এই উপরে একটা রুম করা হয়েছে, তো এখন পর্যন্ত কমপ্লিট করিনি। এই কমপ্লিট এইগুলো হইব না, প্লাসটা জাস্ট রুমের ভিতরে থাকার মতন জায়গা বানিয়েছি, উপরে টিন দেওয়া হয়েছে। আর এটা হয়েছে আমার মেজো চাচার ঘর, এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে মেজো চাচার ঘর, তার এটা হচ্ছে আমার ঘর। তো ভিডিওটা কেমন লাগছে, যারা পুরো ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইবেন।